আপনার কি মনে হচ্ছে এখানে কেউ হুমকি দিয়েছে আমি কথা অন্যভাবে নেবার চেষ্টা করবেন না আমরা পজিটিভ হতে শিখি আমরা প্রশংসা করতে শিখি এটা কিন্তু আমরা পজিটিভ হইতে বলছি ভাইয়া প্লিজ ডোন্ট টেক এভরিথিং নেগেটিভলি এখানে একটু দেই না একটু কোনো একটা মিথ্যা কোনো কথা বলে বা কোনো একটা ভুয়া কোনো একটা গুজব উঠিয়ে এত ভালোবাসার মধ্যে এখানে আমার মনে হয় যে কিছু কিছু নেগেটিভিটি এটা কোনো ম্যাটারই করে না আসলে এটা একদমই কারণ এগুলো আমার কাছে মনে হয় যে আছে না যে অনেক সময় অনেক ভালোবাসার মধ্যে অনেক কিছুই সৃষ্টি হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে যখনই কোনো নেগেটিভ মানসিকতার কোনো কিছু সেটা মানুষ হোক সেটা কোনো কথা হোক সেটা যেটাই হোক তারা চাইবেই পরিবেশটাকে একটু অন্যদিকে ভিন্ন খাতে নেওয়ার জন্য পরিবেশ নষ্ট করার জন্য তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আসলে এগুলো ম্যাটার করে না কারণ ভালোবাসাটাই আমাদের কাছে প্রধান লক্ষ্য আমার কাছে মনে হয় এটা সিনেমার ক্ষেত্রেও এবং আমাদের প্রত্যেকের ক্ষেত্রেও সো আমি প্রত্যেকের কাছে অনেক কৃতজ্ঞ আমি বলবো এবং আমার কাছে মনে হয় যে আসলে আপনারা অবশ্যই শিল্পীদেরকে নিয়ে পজিটিভ যেমন কথা বলবেন তেমন আপনাদেরও কিন্তু অনেক মতামত থাকবে কিন্তু ডেফিনেটলি সেটা গঠনমূলক হওয়াটা খুব জরুরি যদি কেউ আমার কাছে মনে হয় যে যিনি কথা বলছিলেন বা যার কথা বা যিনিটে বলছিলেন কারোর সাথে কিন্তু ব্যক্তিগতভাবে আমারও কোনো প্রবলেম নেই যতদূর আমি জানি তো সেক্ষেত্রে যদি আপনারা আক্রমণাত্মকভাবে কোনো কিছু আনতে চান সামনে বা পরিবেশটাকে ভিন্নভাবে নিতে চান সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের মানে সেই সংখ্যাটা খুবই কম খুবই কম খুবই নগণ্য আমার কাছে মনে হয় কারণ দিনে দিনে এটা কিন্তু প্রমাণিত যে কখনোই কোনো নেগেটিভ কোনো কিছু ইতিবাচকতার কাছে আসলে টেকে না তো সেক্ষেত্রে প্লিজ আমরা অ্যাপ্রিসিয়েট করতে শিখি আমরা পজিটিভ হতে শিখি আমরা প্রশংসা করতে শিখি আজকে আমরা যখন একটা সিনেমার প্রেস মিট এসেছি অনেক সুন্দর করে সবাই সবার প্রশংসা করছি এতে কিন্তু কিন্তু কোনো এখানে একটু দেই না একটু কোনো একটা মিথ্যা কোনো কথা বলে বা কোনো একটা ভুয়া কোনো একটা গুজব উঠিয়ে বা কোনো একটা কোনো কিছু তো সেটার তো ডেফিনেটলি একটা ভিত্তি থাকতে হবে রে ভাই তো আমার কাছে মনে হয় যে আপনারা আমরা কেন ভুলে যাই এবং আমাদের যারা সিনিয়র আছেন যারা আমাদের অভিভাবকরা আছেন তারা আমরা প্রত্যেকেই কিন্তু আমরা তাদের কাছ থেকে শিখেছি যে সবাই সবার সাথে একসাথে আসলে কাঁধে কাঁধ মিলে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই কারণ দিন শেষে আমরা এই যে এখন এই প্রোগ্রামটা ছেড়ে আমরা বাসায় চলে যাব কারোর সাথে কবে আবার কখন দেখা হবে সেটাও কিন্তু আমরা জানি না তো সেক্ষেত্রে আমার মনে হয় যে নিজেদের মধ্যে কোনো কোনো কিছু আসলে আমার মনে হয় যে যেটাই আপনারা ভাবেন বা যেটাই করেন যেটাই যেভাবেই কাউকে পিছু টেনে ধরতে চান যে না ওই মানুষটা ভালো কাজ করছে বা মানে একদম এজ এ টিম কোন একটা মুভির টিম ভালো করছে সেক্ষেত্রে আমাদের বা কারো হয়তো বা সেটা ভালো লাগছে না সেটার জন্য আমার মনে হয় যে আসলে এভাবে ব্যক্তি ব্যক্তিগত বা কোনো রকম কোন আক্রমণ করাটা উচিত নয় আর যেটা একটু আগে আমরা শুনছিলাম যে সবাই আসলে ভালোবাসে এবং আমাদের খসরু ভাই আমাদের সবার ভালোবাসার এত ইন্সপায়ার করে এত উৎসাহ যোগায় এই মানুষটা আমার কাছে মনে হয় প্রত্যেকে এবং আমাদের অমর ভাই ভাইয়া আছেন এটা কিন্তু ওনার সিনেমা না উনি একজন আমি বলবো যে তার স্টাডিমার शिष्य উনি কাজ করেছেন যে সুপারস্টার সে সব সময় সুপারস্টার সো মোরশানী ভাইয়া কিন্তু তার সময় সেই 90 এর সময় আমরা যখন মুভি গুলো দেখি এত ভালো ভালো সিনেমা করে গেছেন তো শেখেবজিও কিন্তু ভাইয়ারাও এই বিষয়গুলো সবসময় সময় যে যেকোনো সিনেমার ইতিবাচকতার মধ্যে ওনার অংশ গ্রহণ করেন খসশু ভাই আমাদেরকে উৎসাহ যোগান যে কোনো ভালো সিনেমা দেখে এত ব্যস্তা একজন মানুষ আমাদেরকে তারপরও যে সেই সময়টা বের করে একটা টেক্সট লিখেন প্রশংসা দিয়ে বা একটা ফোন দেন যে খুবই ভালো করেছেন আমার মনে হয় যে এই ভালোবাসাগুলো নিয়ে গিয়ে যেতে চাই সো সেখানে আসলে কোনো নেগেটিভিটি ছুতে পারবে না কখনোই থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাংলা সিনেমার সাথে থাকুন আর রিবেন সিনেমাটা দেখুন আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা সিনেমাই আপনারা হলে যেয়ে দেখুন আমরা সবার জন্য শুভকামনা জানাই জি আমি আপনি কোন পত্রিকায় আছেন আচ্ছা আপনাকে আপনার কি মনে হচ্ছে এখানে কেউ হুমকি দিয়েছে আমি কথা অন্যভাবে নেবার চেষ্টা করবেন না আমরা বলছি যে যারা নেগেটিভিটি তাদের বিরুদ্ধে আপনারাই ভাইব্রাদার হিসেবে ব্যবস্থা নেবেন যে ভাই আপনারা এটা করবেন না এটা কিন্তু আমরা পজিটিভ বলছি ভাইয়া প্লিজ টেক নেগেটিভলি থ্যাংক প্রশ্ন যাই